এটা হচ্ছে ল্যাবএইড হাসপাতাল। তো আমি এখানে আপনারা দেখতেছেন যে এখানে আসার মানে হচ্ছে আমি একটি প্যাসেঞ্জার নিয়ে আসছিলাম বেলি রোড থেকে এইখানে। তো প্যাসেঞ্জারটা আমার বাইকে যখন উঠবে বলল যে ভাই এক হাজার টাকা ভাঙতি দেন। আমি মনে করলাম ঠিক আছে, তো এক হাজার টাকা ভাঙতি যাচ্ছে দেবো। বললো যে এক হাজার টাকা আপনি আটশো টাকা আগে দেন। আমি আটশো টাকা আগে দিয়ে দিছি। বললো যে আমি আপনার ওই জায়গায় গিয়ে আমার জায়গায় গিয়ে আপনার বাকি টাকাটা দেবো। তো আমি তো সরল মনে টাকাটা দিয়ে দিলাম। আমি আসলেই বুঝতে পারি নাই যে ঘটনাটা ঘটবে কি। তো ঘটনাটা ঘটছে ও এইখানে এই যে গেটটা দেখছেন যে এই গেটের এখানে এসে আমার কাছে মানে নেমে হেলমেটটা দিয়ে ভিতরে দৌড় দিয়েছে। এবার আমি বুঝতেই পারলাম না, মানে দৌড় যে দিছে আমি মানে ওখানে যাবো কি, যাওয়ার আগেই ও লিফটে উঠে চলে গেছে। ও ওনাকে আর পাওয়া যায় নাই। আমি মনে করছি উনি মনে হয় আবার আসবে, কিন্তু আমি ওয়েট করতেছি অনেকক্ষণ ধরে এখানে। তো দেখি ওয়েট করতে থাকি উনি কত সময় ধরে এখানে আসে। ও এত সময় আমি ওয়েট করতেছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে, কিন্তু উনি এখনও আসছে না। তার মানে বোঝা যাচ্ছে যে আমি একটি প্রতারণার শিকার হয়েছি। তো যারা বাইক আর রাইড শেয়ার করবেন তাদেরকে বলি, ভাই এরকম ভুল যেন আপনারা করবেন না, যে ভুলের কারণে সারা দিনের কামাইটা আরেকজনকে দিয়ে দিবেন, এরকমটা যেন না হয়। তো এই ক্ষেত্রে আমার ক্ষেত্রে এরকম হয়েছে, আসলে বুঝতে পারি নাই না বোঝার কারণে। আসলে কার মনে কি আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি যে প্রতারণার শিকার হবো এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। এখন প্রায় দেড় ঘন্টা হয়ে যাচ্ছে আমি এখানে ওয়েট করতেছি, কিন্তু কিন্তু ও লোকটা আসার কোনো খোঁজ নাই। এরকম প্রতারণা থেকে আপনারা যারা রাইড শেয়ার করেন তারা খুব সাবধানে থাকবেন।